নাজমুল হোসেন শান্তর দুর্দান্ত ব্যাটিংয়ে ম্যাচ জিতল রাজশাহী ওয়ারিয়র্স। ম্যাচ হেরে পুরস্কার বিতরণী মঞ্চে একই বলল অধিনায়ক মেহেদী হাসান মিরাজ। BPL উদ্বোধনী ম্যাচে নাজমুল হোসেন শান্তর সেঞ্চুরিতে জয় তুলে নিয়েছে রাজশাহী ওয়ারিয়র্স। নিজেদের মাঠে প্রথম ম্যাচেই হারতে হলো সিলেট টাইটান্সকে। প্রায় 200 রান করেও হার মানতে কষ্ট হচ্ছে স্বাগতিক দলের অধিনায়ক মেহেদী হাসান মিরাজের। শান্তর সঙ্গে মুশফিকের দারুণ এক জুটি করেন। 71 বলে দুজন মিলে 130 রানের অবিচ্ছিন্ন জুটি দলকে জিতিয়ে মাঠ ছাড়েন। 60 বলে 101 ও মুশফিকুর রহিম 31 বলে 51 রানে অপরাজিত ইনিংস খেলেন। 151 রানের লক্ষ্য তাড়া করতে নেমে 19 ওভার 4 বলেই 2 উইকেট হাতে রেখেই জয়ের বন্দরে পৌঁছে যায় রাজশাহী ওয়ারিয়র্স। তাই 8 উইকেটে হারতে হয় সিলেট টাইটান্সকে। 8 উইকেটে হারার পর সিলেটের অধিনায়ক মেহেদী হাসান মিরাজ বলেন, এত রান করেও হার মেনে নেওয়া কঠিন। তার কথা, 190 রান করে হার মেনে নেওয়া কঠিন, তবে উইকেটে ব্যাটিংয়ের জন্য অনেক ভালো ছিল। উইকেটে শিশির ছিল, বল করতে কষ্ট হচ্ছিল। আফিফ হোসেন ধ্রুব ও পারভেজ হোসেন ইমনের ব্যাটিং নিয়ে মিরাজ বলেন, আফিফ ও ইমনের জুটি দারুণ লেগেছে। প্রথম 10 ওভার ব্যাট করা কঠিন ছিল একটু, এরপর তারা দারুণভাবে মানিয়ে নিয়েছে। দর্শকরা আমাদের সঙ্গে ছিল। যদিও প্রথম ম্যাচ হেরে গেলাম, সামনে অনেক ম্যাচ আছে, ঘুরে দাঁড়াবো আশা করছি।